হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bristi Daily blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। তাই চলে আসলাম তোমাদের সামনে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো অনেক দিন পরে কিন্তু ব্লগটা স্টার্ট করছি। আর হচ্ছে কিনা সকালে দেখো আমি এখান থেকেই কিন্তু শুরু করছি। সকালে কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমে কিন্তু এক গ্লাস জল নিয়ে নিয়েছি গরম, তার মধ্যে একটু লেবুর রস দিয়ে দিয়েছি, একটু মধু আর কি আর কি ছিল আর যাক একটা কিছু ছিল, হ্যাঁ আদার রস ছিল। যাক বন্ধুরা দেখো মেয়ে কিন্তু পড়তে বসেছে, সকালে পরীক্ষা চলছে। আর আমি দেখো নিয়ে নিয়েছি মুড়ি আর চিপস। তো সকালের টিফিন আমার এটাই, আমি অন্যদিনগুলো খাই না, তো এখন কি মনে হলো ভাব ভাবলাম একটু খেয়ে নিই। তো দেখো আমার স্নান টান কিন্তু কমপ্লিট, এখন আমি রান্না চাপাবো। আমি কিন্তু প্রত্যেক দিন স্নান টান করে তবেই কিন্তু রান্না চাপাই। আর দেখো আর ফ্রেশ হয়ে রান্না করাটাই বেটার আমার মনে হয়। আর আমার সকালে স্নান করতে ভালো লাগে, বেশি বেলা হয়ে গেলে ভালো লাগে না। তো বন্ধুরা তোমাদের সাথে আর তখন আমরা কথা বলতে পারিনি, রান্না টান্না করে খেয়ে টেয়ে ঘুমিয়ে গেছিলাম। তো দেখো এখন আমরা সবাই মিলে শুয়ে আছি। ওই একদম ট্যাডে আছে আমার ননদ, তারপরে কালো কালার যে ড্রেসটা পরে আছে ওটা আমার মেয়ে, আর এটা হচ্ছে আমার ছেলে, এটা হচ্ছে আমি। তো দেখো সবাই মিলে কিন্তু অনেকটা খুশিতে আছি আমরা, আর অনেক হাসি তামাশা করলাম। তো এখন যাব ছেলেকে প্রাইভেটে দিতে। তা এখন চারটে বাজতে আসলো, দশ পনেরো মিনিট বাকি আছে। তো দেখো আমার ছেলে কেমন দৌড়াতে দৌড়াতে যাচ্ছে, আর আমার মেয়েও পিছন পিছন দৌড়াতে দৌড়াতে যাচ্ছে। আর আমি এই যে সবাই লাস্টে পড়ে গেছি, তো আমি মনে হচ্ছে প্রাইভেটে যাচ্ছি আমার। আর হচ্ছে কি বন্ধুরা, আমার ছেলের একটা বদ অভ্যাস আছে, যখন ও প্রাইভেটে যায় তখন ও দোকানে কিছু না কিছু নেয়, আর রোল নিতে হবে। তো এটাই নিয়ে নিলাম একটা মেয়ের জন্য একটা ছেলের জন্য। আমার সবসময় প্যাকেটে এক প্যাকেট করে কেনা থাকে, তো আজকে কেনা ছিল না। তো চলে এসেছি বাজারে, ছেলেকে প্রাইভেটে দিয়ে বাজারে এসেছি কিছু জিনিস নিতে। তো এখন বানাবো আইসক্রিমটা, তো এটাই খেতে মন চাইলো, তো ভাবলাম এটাই বানিয়ে নিই। আর কিছুদিন পর খাওয়া যাবে না, আর এখন একটু মন চাইলো কী করবো বলো, ওর জন্য তাড়াতাড়ি করে বানিয়ে ফেললাম। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কিন্তু অর্ধেকটা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ কেমন হচ্ছে। তো অনেক দিন পর কিন্তু আমি এটা বানাচ্ছি, খেতেও বেশ ভালো লাগে। কী কে খাও একটু প্লিজ কমেন্ট করো। তো চলো তোমাদের পুরোটা দেখায়। তো পুরোটা দেখো কত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে কি বলবো।
বেশ ভালোই লাগছে। তো চলো বন্ধুরা, ছেলে মেয়ে পড়ে এসে কী করছে দেখি। তো ছেলে মেয়ের হয়ে গেছে পড়াশোনা। আর দেখো প্রাইভেট থেকে এসে কি খেলা লাগিয়েছে, সে একটা গান উঠেছে না, ছি ননি ছি ছি ছি, তো সেটার গানেই এখন ওরা নাচ করছে। আর ওরা এই যে কি সেজেছে দেখো, তো দৌড়াদৌড়ি করছে কে ফার্স্ট হয়। তো এই যে এখন খেলছে, খেলতে খেলতে এর মধ্যে একজনে পড়ে যাবে না মারামারি হবে, তারপর কিন্তু এদের খেলাটা বন্ধ হবে, তার আগে কিন্তু বন্ধ হবে না। কেউ না কেউ কাঁদবে তবে এরা থামবে। আর এদের খেলা দেখে আমাদের ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে যে ছোটোবেলাতেও আমরা এরকম কত খেলেছি না। এখনকার ছেলেপিলে কিন্তু এরকম খেলা করে না। এই আমার ছেলে মেয়েরা আজকে একটু টাইম পেয়েছে, ওর জন্য কি আর খেলছে। তো চলো বন্ধুরা, এদের একটু শুনে নিই কী করছে না করছে, তারপর তোমাদের সাথে ফের কথা বলছি।
হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছ এটা কি? তো এটা এখন আমরা খাবো পুড়িয়ে, লেবু দিয়ে আর বিট লবণ দিয়ে। তো কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও, আর খেতে কার কার ভালো লাগে আমাদের বাড়ি চলে এসো, আমাদের বাড়ি অনেক আছে। তো চলো এটা কুড়াই গিয়ে কুড়িয়ে খাবো আমি আর আমার মেয়ে। দেখতে পাচ্ছ কতটা বড়, অনেকটা লম্বা আছে। তো চলো কুড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।